কুড়িগ্রামের উলিপুর উপজেলাধীন চার নং পান্ডুল ইউনিয়ন পরিষদের আয়োজনে তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে দিনব্যাপী এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সমৃদ্ধ বাংলাদেশ গড়ার নিমিত্ত বাংলাদেশ প্রিমিয়ার লীগ দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সুষ্ঠু ও সুন্দরভাবে বাস্তবায়নের লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে উলিপুর উপজেলাধীন চার নং পান্ডুল ইউনিয়ন পরিষদের আয়োজনে তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে দিনব্যাপী এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এই কর্মশালায় উপস্থিত ছিলেন পান্ডুল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন মালদার, সংরক্ষিত ইউপি সদস্য মোসাম্মদ নূর আসমা বেগম, মোসাম্মদ আরজিনা বেগম, ইউপি সদস্য মোহাম্মদ শহীদুর রহমান, মোহাম্মদ মোস্তাফিজুর আকলু, মোহাম্মদ বাদশা মিয়া, মোহাম্মদ মুকুল মিয়া, মোহাম্মদ জমির উদ্দিন, মোহাম্মদ আব্দুল মোতালেব, পান্ডুল ইউনিয়ন পরিষদের ট্যাগ অফিসার মোহাম্মদ আব্দুল কাদের, উপ সহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা শ্রী মন্টু কুমার সরকার ও ইউপি সদস্য সচিব মোহাম্মদ মোজাম্মেল হক প্রমুখ।
আব্দুল মোতালেব নওয়াব, ইউপি সদস্য, চার নং পান্ডুল ইউনিয়ন পরিষদ। আসলে আজকের এই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে যে কর্মশালা, আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে যে যাত্রা, আমরা চাই এই সমাজটা পরিবর্তন হোক এবং সমাজের নতুন নতুন কিছু কার্যক্রম উদ্ভাবন হোক, এটাই আমাদের কামনা। এবং সেই আশায় তরুণরাই গড়বে নতুন বাংলাদেশ, সেই বিনির্মাণে আমরা আজকের এই কর্মশালার মূল প্রতিপাদ্য বিষয় আমাদের এটাই আর কি আজকে।
আমি মোহাম্মদ জয়নাল আবেদিন মালদার, পান্ডুল প্যানেল চেয়ারম্যান। আমি গত সপ্তাহে দায়িত্ব পাচ্ছি। আমি সুন্দর সুষ্ঠুভাবে পান্ডুল ইউনিয়নের গরিব দুঃখী মানুষের জন্য ভালো কাজ করতে চাই এবং আমার সকলের সহযোগিতা দরকার। আপনারা আমাকে, সাংবাদিক ভাইরা আছেন, আপনারা আমাকে সহযোগিতা করবেন, এটা আমার চাওয়া। আর পান্ডুল ইউনিয়নের যাবতীয় অসমাপ্ত যে কাজগুলো আছে, আমার ক্ষমতার মধ্যে যেগুলো আছে, সেগুলো ইনশাল্লাহ আমি সেগুলো করার চেষ্টা করব। আমাদের বিশেষ করে আমি চাচ্ছি যে পান্ডুল ইউনিয়নের পান্ডুল ইউনিয়নের যে অন্যায় অবিচার, মদ, গাঁজা এসব আমি দূর করার জন্যে চেষ্টা করছি এবং এর জন্য আমার সবার সহযোগিতা দরকার। বাল্যবিবাহ যা প্রতিরোধ আমাদের ইউনিয়নে বাল্যবিবাহ নাই বলতে চলে। আমরা দীর্ঘদিন থেকে বাল্যবিবাহের জন্য সকল মেম্বার ভাইরা সহ, এটা সাবেক চেয়ারম্যান সাহেব যে আছেন উনি মারা গেছেন, সবাই মিলিয়ে আমরা প্রচেষ্টা করি আমাদের ইউনিয়নে বিশেষ করে বাল্যবিবাহ নাই বলতেই চলে। যদি দুই একটা কোনো হয় আমাদের নজরের বাইরে, আমরা সেদিকেও নজর করতে চাচ্ছি যাতে করে বাল্যবিবাহ পান্ডুল ইউনিয়নে না হয়।